পটল নে, আমার জীবন প্রথম আজকে পটল, পটলের ক্ষেত দেখলাম। হ্যাঁ, পটলের কিন্তু দাম বেশি।
সত্তর টাকা কেজি গো। পরল ধরে কম গো।
হ্যাঁ, পটল কি এখন সিজন নাকি?
হ্যাঁ, সিজন আগুন মাসে সিজন, চৈত মাসে সিজন।
এমনি দরেই কম নে,
হ্যাঁ, পুরো ধরে এখন।
কতটি তুলন যায়,
আবার পরল থাকে দীর্ঘদিন।
তোলার পরে তো বেশি থাকে না। এখন দাম বেশি পটলের।
হ্যাঁ হ্যাঁ, দাম বেশি।
এই যে এনে তুলন যাবো, এই যে
আমি তোর তো হ হ, ওরকম শুক্রবারে।
উঠাই দিব এখন, শুক্রবার উঠাবেন।
না, আমি আমি চাই আনছি তেল দিয়ে দিই খালি।
হ্যাঁ,
আপনি নেন তাহলে উঠাই দেন।
না না আমি নিব না, কিন্তু ওই যে মানে আমি ভাবছি উঠা অনেক আইছেন,
না, আমি আমি বড় কাঁচামরিচ নিয়ে যাচ্ছি।
কাঁচামরিচ শুনছেন না?
হ্যাঁ, এমনি দেরি করা।
না আরো বড় হবো।
হ্যাঁ, শুক্রবার কিনতাম।
পটল ক্ষেত জীবনে প্রথম আমি মানে পটল গাছ আজকে জীবনে প্রথম দেখলাম। আমি দেই নাই পটল গাছ,
কয় বছর ধরে আমি যা কাজ করতেছি ওদের গাছ দেখে নাই।
না আমি তো নামই নাই রে, আর জানি না যে এটা কি গাছ, তাই না?
এমনি তাহলে হ্যাঁ হ্যাঁ, এটা পরল গাছ, আবার এই যে আলু গাছ, যে মল্লিক আলু করে কয়, এটা আলু, এই গাছে আলু ধরবি, গাছ ধরবো, মাছের তলেও ধরবি।
ওইটা হ্যাঁ, আঙ্গুন তো যে পানি এখন, কিন্তু পানি নাই। এটা কি আলু গাছ?
মল্লিক আলু করে কয়।
আলু না নন যাই,
বাকি আর আগে হ্যাঁ, আঙ্গারি গো পাতুরি
এটা অন্য করে। হ্যাঁ হ্যাঁ রে ব্যাগ, দামি দামি ফল বুনছেন খালি। করলা একশো টাকা কেজি
পরল একশো রেখে তাহলে কি তুই জানলেন জানা গো।
নাই কেন?
হ্যাঁ, নাই
করলা গাছ, হাই রে, এই টালে করলা ধরলি একবার করলা তো হালি বিশ তিরিশ হাজার টাকা।
জয় করুন আগলা দেন দে।
এর দাম কমলি হইলে এই সময় কত বেশি ফায়দা হবো না। এখন দাম আছে যে আঙ্গুন তো বন্ধ না, আঙ্গু ওইদিকে মনে করেন যে এটার দাম প্রচুর, একশো টাকা কেজি ভাই, বুঝছেন?
হ্যাঁ, এখন এর দাম থাক,
এটা কি এটা কি গাছ? সিম।
ওরা পাতুরি গো।
এটি আপনার করে, এটি আপনার করে। হ্যাঁ ভাই, এখনো জমির অভাব নাই দেখি। তো আপনারা যারা যারা আসলে এগুলো দেখেন নাই দেখতে পারেন আসলে কতটুকু সুন্দর এইগুলা। মানে আমরা যারা জীবনে দেখি নাই এগুলা, এই যে আমরা জীবনে একসাথে কোনদিন এতগুলা রসুন খাত দেখি নাই, বুঝছেন? হ্যাঁ, আঙ্গমিকের মানুষ একসাথে এত রসুন খেত আঙ্গনের জীবনে চাষ হয় না।
এটা কি? এটা হলুদ, সরি এটা হলো হলুদ গাছ, এটা হলুদ গাছ। এটা কি আমি করেই? এটা অন্য না? আপনাদের গ্রামের মাসের জমি আছে মেলা। কার এটা? আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম মধুপুরে যারা ঘুরতে আসতে চান তো এসে দেখতে পারেন। সবাইকে আমার ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।